আমার দেশ বন্ধ হয়েছে, শত শত সাংবাদিক বেকার হয়েছে। ফ্যাসিবাদের দিকে সরকারের যাত্রা। মাহমুদুর রহমান ক্রি'মি'না'ল আর নিজামুল হক তাহসিন বিশিষ্ট ব্যক্তি আপনাদের দেশে। নিজামুল হক নাসিমের জেলে থাকা উচিত, সে ঘুরে বেড়াচ্ছে। নিজামুল হক নাসিমের তো এতক্ষণে অ্যারেস্ট হওয়া উচিত ছিল। দু হাজার তেরো সালে বিখ্যাত আট কলাম ব্যাপী হেডলাইন আপনারা সবাই জানেন যে সেই হেডলাইন শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। আমি যখন নিউজ প্রিন্টে পেন্সিল দিয়ে আমার সহকর্মী আবদুল্লাহ এবং আবদালকে দিলাম, দুইজন মুখ চাওয়াচাওয়ি করছে, কারণ সারা দেশের সেন্টিমেন্টের বিরুদ্ধে এক আমার দেশ দাঁড়িয়ে বলছে ফ্যাসিবাদে ফ্যাসিবাদের পদধ্বনি, শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। সেদিন ঘটনাচক্রে একজন উপস্থিত ছিল, আমার দেশের না, তিনি আজকেও উপস্থিত, তাকে দেখতে পাচ্ছি আমি, এবি পার্টির প্রধান মজিবুর রহমান মঞ্জু। মঞ্জুও সেদিন বসা ছিল ওখানে। তো মঞ্জু আমার ওই লেখা শুনে এবং ও হতভম্ব হয়ে গেল। এখন হতভম্ব হয়ে কি বলবে, আমাকে তো কিছু বলতে পারে না, আমি তো অসম্ভব ঘাড়তারা মানুষ, কাজে আমাকে বলে কোনো লাভ নাই। সেও বোকার মতো কিছুটা আবদালের দিকে তাকায়, জাহিদ চৌধুরীর দিকে তাকায়, আবদুল্লাহর দিকে তাকায়। তো ওটা একটা ইতিহাস হয়ে গেল দু হাজার তেরো সালে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি। কিন্তু আরেকটি বিষয় আপনারা জানেন না, আমার সহকর্মীরাও ভুলে গেছে, তারও চার বছর আগে আমি লিখেছিলাম, এই আমার দেশেই লিখেছিলাম, ফ্যাসিবাদের দিকে সরকারের যাত্রা। এটা কবে লিখেছিলাম জানেন? যখন ফ্যাসিবাদ শব্দ আসেই নাই, স্বৈরাচারের উপরে আমরা উঠতে পারি নাই, স্বৈরাচার ফ্যাসিবাদের পার্থক্য জানতাম না, তখন আমি লিখেছিলাম দু হাজার নয় সালের এপ্রিল মাসে। এই যে এই বইতে এটা আছে, নবরূপে বাকশাল, এই বইতে আপনারা দেখবেন ফ্যাসিবাদের দিকে সরকারের যাত্রা। এটা চার মাস তখন সরকারের বয়স। তারও ছয় মাস আগে আমি লিখেছিলাম নবরূপে বাকশাল, নির্বাচনের আগে, এই সেই বই নবরূপে বাকশাল। এটা লেখা দু হাজার আট সাল নভেম্বর মাসে। এই বইটা ছাপা হয়ে গেছিল আমি যখন প্রথম জেলে। কারণ আমার দেশ ভারতীয় হেজেমনি এবং হাসিনার ফ্যাসিবাদের প্রকৃত চরিত্র একমাত্র আমার দেশ বুঝতে পেরেছিল, এবং এখান থেকেই আমাদের সাংস্কৃতিক লড়াই, সাংস্কৃতিক লড়াই মিডিয়াতে শুরু হয়েছিল আমার দেশে।
বিভাগ যখন বিভাগ আওয়ামী লীগের নির্লজ্জ দালালে পরিণত হয়েছিল, সর্বপ্রথম আওয়াজ তুলেছিল আমার দেশ। এবং আমার দেশে বলা হয়েছিল, আমি লিখেছিলাম স্বাধীন বিচারের নামে তামাশা, আর আমার সহকর্মী নিউজ করেছিল অলিউল্লাহ নোমান বিদেশে যে চেম্বার মানেই সরকার পক্ষে স্টে। এই দুই নিউজের জন্য আমিও জেলে, অলিউল্লাহ নোমানও জেলে গেছে। কিন্তু আজকে প্রমাণিত হয়ে কতটা আওয়ামীকরণ হয়েছিল সেদিন বিচার বিভাগ। পরবর্তীতে স্কাইপ কেলেঙ্কারির কথা তো আপনারা সবাই জানেন। আপনাদেরকে একটা মনে করিয়ে দিই, বাংলাদেশের মিডিয়ার ইতিহাসে, এখানে আপনারা সবাই প্রবীণ সম্পাদক সাংবাদিকরা বসে আছেন, মিডিয়ার ইতিহাসে আমাকে একটা নজির দেখান, ইনভেস্টিগেটিভ জার্নালিজমের ইতিহাসে স্কাইপ কেলেঙ্কারির থেকে বড় কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজম আজ পর্যন্ত হয়েছে কিনা। অবিশ্বাস্য এক ইনভেস্টিগেটিভ জার্নালিজমের উদাহরণ ছিল স্কাইপ কেলেঙ্কারি বের করা, প্রকাশ করা। আপনাদেরকে উনিশশো বাহাত্তর সালের একটা সংবাদপত্রের ঘটনার কথা মনে করিয়ে দিই, ওয়াটারগেট স্ক্যান্ডাল। ওয়াটারগেট স্ক্যান্ডাল এটা প্রকাশ করেছিল ওয়াশিংটন পোস্টে নাইনটিন সেভেন্টি টুতে। নিক্সনের সম্পর্কে যে দুই সাংবাদিক করেছিলেন তার নাম বব উডওয়ার্ড এবং Carl Bernstein. Carl Bernstein, Bob Woodward শুধু পুলিৎজার প্রাইজই পান নাই, এটার জন্য তারা পুলিৎজার প্রাইজ পেয়েছিলেন এই ইনভেস্টিগেটিভ জার্নালিজমের জন্য। তারা ইনভেস্টিগেটিভ জার্নালিজমের ইতিহাসে অমর হয়ে আছেন। ইনভেস্টিগেটিভ জার্নালিজম বললেই সবাই ওয়াটারগেট স্ক্যান্ডালের কথা বলে, আর আমার দেশে স্বীকৃতি পাই নাই, কিন্তু ইনভেস্টিগেটিভ জার্নালিজমের কথা বললে স্কাইপ কেলেঙ্কারি আসা উচিত, কিন্তু আজ পর্যন্ত এই স্বীকৃতি আমরা পাই নাই। বরং তার পরিবর্তে আমাকে জেলে যেতে হয়েছে। পাঁচ বছর জেলে ছিলাম। আমার সহকর্মী অলিউল্লাহ নোমানকে সপরিবারে লন্ডনে গিয়ে রাজনৈতিক আশ্রয়, আমার দেশ বন্ধ হয়েছে, শত শত সাংবাদিক বেকার হয়েছে। এই হচ্ছে পার্থক্য, যেটা বাংলাদেশে ইনভেস্টিগেটিভ জার্নালিজমের রোল মডেল হওয়া উচিত ছিল, তার পরিবর্তে আমাদের কি জুটেছে? লাঞ্ছনা এবং সাজা। আজ পর্যন্ত প্রশংসা পাই নাই আমরা। এমনকি জাতীয়তাবাদী ইসলামপন্থী ঘরানার সাংবাদিকদের মধ্যেও এটা নিয়ে কোনো আলোচনা নাই যে এটা কত বড় ইনভেস্টিগেটিভ জার্নালিজমের উদাহরণ ছিল। এবং আরো মজার ব্যাপার দেখেন, ওই ঘটনার পরে এই স্কাইপ কেলেঙ্কারির জন্য যে বিচারপতি দায়ী ছিলেন সেই নিজামুল হক নাসিম, এটা আপনাদের জন্য লজ্জার কথা। এই নিজামুল হক নাসিম তার প্রমোশন হয়েছিল, সে আপিল বিভাগ জন্য লজ্জার কথা। এই জন্যে যারা সাংবাদিক, তিনি প্রেস চেয়ারম্যান হয়েছিলেন, আপনারা এটা বাধা দিতে পারেন নাই। যে লোকের এরকম নৈতিক নিজামুল, সে আপনাদের প্রেস কাউন্সিলের, আর তার এই অপরাধ বের করার অপরাধে আমি জেলে গেছিলাম। আজকেও আপনি চিন্তা করেন, বাংলাদেশে ওই যে বললেন না এখনো ফ্যাসিবাদ আছে, ফ্যাসিবাদ কতটা এখনো বিস্তৃত। এখনো মাহমুদুর রহমান এসবির রিপোর্টে বলা হয় ক্রিমিনাল, আমি ক্রিমিনাল এসবির রিপোর্টে মাহমুদুর রহমান ক্রিমিনাল। আর নিজামুল হক নাসিম বিশিষ্ট ব্যক্তি আপনাদের দেশে, নিজামুল হক নাসিমের জেলে থাকা উচিত, সে ঘুরে বেড়াচ্ছে। নিজামুল হক নাসিমের তো এতক্ষণে অ্যারেস্ট হওয়া উচিত ছিল, গ্রেপ্তার হওয়া উচিত ছিল নিজামুল হক নাসিমের। কারণ একজন বিচার এরকম নৈতিক কাজ করতে, এটা স্কাই আমরা প্রমাণ করেছিলাম।